বন্ধুরা, আজকে আমি তোমাদের শোনাবো কচ্ছপ ও কাঁকড়ার গল্প। চলো তাহলে শুরু করা যাক। এক ছোট্ট পাহাড় ঘেরা গ্রাম। সেই গ্রামে নদীর ধারে বাস করত দুই প্রতিবেশী, একজন কচ্ছপ আর একজন কাকড়। কচ্ছপ ছিল ধীর, শান্ত, পরিশ্রমী আর খুব ধৈর্যশীল। সে ছোট্ট একটা বাগান করত, করে পানি দিত, যত্ন নিত। দিনে দিনে তার গাছ ফল ও ফুলে ভরে উঠত। অপরদিকে কাকড় ছিল একটু অলস আর ঈর্ষাকাতর। সে নিজের কাজ না করে সারাদিন কচ্ছপের দিকে তাকিয়ে ভাবত, ওর
এত গাছগাছালি কেন? ওর এত ফল ফলাদি কেন? আমিও তো পারি।
কিন্তু পার্থক্য ছিল, কচ্ছপ কঠিন পরিশ্রম করত আর কাকড় শুধু হিংসা করত। একদিন কাকড় ঠিক করলো সে কচ্ছপের ক্ষতি করবে। গভীর রাতে সে কচ্ছপের বাগানে গিয়ে কাঁটা ছড়িয়ে দিল, পানি দেওয়ার ড্রাম ফুটো করে দিল আর গাছের শিকড়ে লবণ ছড়িয়ে দিল। সকালবেলা কচ্ছপ ঘুম থেকে উঠেই দেখে তার বাগানটা শুকিয়ে যাচ্ছে। সে সাময়িকভাবে ব্যথিত হলো, কিন্তু দুঃখী না হয়ে কারো দোষ না দিয়ে সে নতুন করে আবার কাজ শুরু করলো। সে তখন বলল, যদি ধৈর্য থাকে যে কোনো কাজ একবার নয় হাজারবার শুরু করা যায়। কিছুদিন পরে এক প্রবল ঝড় এলো। নদীর পানি উঠে প্লাবনের মতো বয়ে গেল। সবাই তখন দৌড় দিয়ে পালালো। এদিকে কাকড় তো ছোট গর্তে থাকে, সে বেরোতে না পেরে ডুবে যেতে লাগলো। কচ্ছপ তখনও মাটির নিচে নিচের খোলসের ভিতর আশ্রয় নিয়ে বেঁচে ছিল। কিছুক্ষণ পরেই ঝড় থেমে গেল। কচ্ছপ দেখতে পেল কাকড় জলে হাবুডুবু খাচ্ছে। কচ্ছপ তখন এগিয়ে এলো, তার খোলসের উপর কাকড়কে উঠিয়ে কাকড়ের জীবন বাঁচালো। কাকড় তখন লজ্জায় মাথা নিচু করে বলল,
আমি তোমার ক্ষতি করেছি আর তুমি আমায় বাঁচালে। আমি এত হিংসুটে ছিলাম, তবুও তবুও তুমি আমার উপকার করলে।
কচ্ছপ তখন মৃদু হেসে বলল, কারো খারাপ চাওয়া আমাদের ভালো হওয়া আটকাতে পারে না। আমি আমি পরিশ্রমে বিশ্বাস করি, আর এখন থেকে তুমি পরিশ্রম করা শুরু করে দাও। আর কাকর সেদিন থেকেই বুঝে গেল, হিংসা নয়, পরিশ্রমই সফলতার চাবিকাঠি। সুতরাং বন্ধুরা, গল্পটি হতে আমরা এমন একটি নৈতিক শিক্ষা পেলাম যে হিংসার ফল কখনো মধুর হয় না। অন্যের উন্নতি দেখে হিংসা নয়, অনুপ্রেরণা নিতে হয়। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে জানাবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবে না। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন নতুন গল্প নিয়ে হাজির হব।